ওভারের পঞ্চম বল সপারে চালিয়েছেন শায়েক। What a delivery, what a batting! চমৎকার ডিপ মিড উইকেটের উপর দিয়ে চমৎকার একটা ওভার বাউন্ডারির মাধ্যমে পনেরো বল থেকে অর্ধশত রান পূর্ণ করলেন কুলাউড়ার ওয়ান্ডার বয় খ্যাত শায়েক আহমেদ। পনেরো বল থেকে পঞ্চাশ, এই টুর্নামেন্টের দ্বিতীয় অর্ধশত রান।
রুয়েলের বল মোকাবেলা করবে শায়েক। শায়েকের ব্যাট থেকে আরেকটি রান সংগ্রহ। কুলাউড়া উপজেলাতে একটি নামে কিন্তু মানুষ তাকে আহ পরিচিতি দিয়েছে কুলাউড়া রাবাদা খ্যাত। বলতে না বলতে কিন্তু শায়েকের চমৎকার আরেকটা চার। শায়েকের ব্যাট থেকে আবার চারটি রান শায়েক। ওকে, এমডি সম্রাট আমাদের সাথে যুক্ত রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি সম্রাট আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আবার শায়েক মোকাবেলা করবে এস এম সেন্টুর বল। শায়েক সপাটে হাঁকিয়েছে শায়েক, বলারের মাথার ওপর দিয়ে কিন্তু সরাসরি বল সীমানা চালায় এবং ছয়টি রান। দুর্দান্ত টাইমিং, আহ দুর্দান্ত টাইমিং করে নিয়েছে ইতিমধ্যে শায়েক। সেন্টু তার পরবর্তী বলের জন্য প্রস্তুত। আবারও শায়েক আউটসাইড, সেখানে এজ হয়েছে, অবশ্য আউটসাইড এজ হয়েছিল এবং ম্যাচ পরিচালক আবারও জানিয়ে দিলেন ইতিমধ্যে বাউন্ডারি সীমানা চালা হয়েছে এবং সেখান থেকে অবশ্য আরেকটা ছয়ের মার। সেন্টু তার পরবর্তী বল শায়েক এবং গ্যাপ শট খেলেছে, চমৎকার গ্যাপ শট খেলেছে কিন্তু সেখানে শায়েক। লাগাতার তিনটি বল থেকে দুটি ওভার বাউন্ডারি, একটি বাউন্ডারি, একটি বাউন্ডারি। এবং
ওভারের পরবর্তী বল ডেলিভারি করছেন আব্দুল আহাদ জামিল। সপাটে চালিয়েছিলেন শায়েক, ডট বল আদায় করে নিয়েছেন। আরো দুটি বল অবশিষ্ট রয়েছে এই ওভারের। কইরাম আর শায়েক ইতিমধ্যে সপাটে চালিয়েছেন, একটি রান যুক্ত হয়েছে দলীয় রানের খাতায়। ব্যাটিং করেছিলেন মোটামুটি স্কোয়ার এভারেজ সবাই ব্যাটিং করেছেন, ভালো ব্যাটিং করেছেন। জাবেদ অত্যন্ত ভালো শুরু করেছিলেন। আচ্ছা, ওভারের পরের বল সপাটে চালিয়েছেন ক্যাচের মতো, কিন্তু সেখানে লাফিয়ে উঠেছিলেন রুয়েল। বল এবং হাত হাতের সাথে বলের স্পর্শ হয়নি, বল সীমানার বাইরে। ছয়টি রান দলীয় রানের খাতায় যুক্ত হয়েছে। চমৎকার একটা ওভার বাউন্ডারি শায়েক। পরবর্তী বল আবারও চালিয়েছেন the big man, কুলাউড়ার ওয়ান্ডার বয় নামে খ্যাত শায়েক। অ্যানাদার ম্যাক্সিমাম ডিপ স্কোয়ার লেগের উপর দিয়ে এই ওভারে এখন পর্যন্ত চার চারটি ওভার বাউন্ডারি হজম করেছেন ওভারের শেষ বল মোকাবেলা করবেন, আবারও চালিয়েছেন, সেখানে কিন্তু কিছুটা স্টেপ আউট করেছিলেন, ফ্রন্ট ফুটে গিয়েছিলেন, কিছুটা ডাউন the উইকেটে গিয়ে খেলার সুযোগ ছিল, সেখানে কিন্তু কাজের কাজটুকু হয়নি। দুটি রান অবশ্য পেয়ে গেলেন, তিনটি রান হয়ে যাবে। What a running, what a running, আবারও ওভার থ্রো, আরেকটি run. What what a running, boundary না গেলে কি হবে, এই বল থেকে কিন্তু বাউন্ডারি যায়নি, কিন্তু দৌড়ে দৌড়ে কিন্তু চারটি রান আদায় করে নিয়েছে আমার শায়েক আহমেদ। ওভারের পরবর্তী বল সপাটে চালিয়েছেন, সপাটে চালিয়েছেন, চমৎকার একটা কভার ড্রাইভ এবং বাউন্ডারি, চুয়াল্লিশ রান। ওভারের পঞ্চম বল সপাটে চালিয়েছেন শায়েক, What a delivery, what a batting, চমৎকার ডিপ মিড উইকেটের উপর দিয়ে চমৎকার একটা ওভার বাউন্ডারির মাধ্যমে পনেরো বল থেকে অর্ধশত রান পূর্ণ করলেন কুলাউড়ার ওয়ান্ডার বয় খ্যাত শায়েক আহমেদ। পনেরো বল থেকে পঞ্চাশ, এই টুর্নামেন্টের দ্বিতীয় অর্ধশত রান ইনিংস শায়েক। ইনিংসের শেষ বল আবারও আবারও চালিয়েছেন শায়েক, অ্যানাদার ম্যাক্সিমাম ডিপ মিড উইকেটের উপর দিয়ে। এই ওভার থেকে কিন্তু শেষ তিন বল থেকে কিন্তু তিনি ষোলো রান সংগ্রহ করেছেন, সতেরো বল থেকে ছাপ্পান্ন রান। What an innings.